আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আমি আজকে তোমাদের হিসাব বিজ্ঞানটা শুরু করব। যারা ক্লাস 9-এ উঠেছো নতুন, অথবা ক্লাস নিউ 10-এ যারা এই নতুন কারিকুলাম থেকে যে পুরাতন কারিকুলামে আবার রিটার্ন ফেরত আসছো, আর তোমরা যে 9 Accounting শুরু করছো তাদের জন্য আমি নতুন করে শুরু করছি হিসাব বিজ্ঞানটা। আমি প্রথম অধ্যায় থেকে ধারাবাহিকভাবে শেষ অধ্যায় পর্যন্ত করার চেষ্টা করব। আমাদের ধারাবাহিকতার প্রথম শুরু হবে দ্বিতীয় অধ্যায় দিয়ে। দ্বিতীয় অধ্যায় কি পাওয়া যাচ্ছে? আচ্ছা, আমরা একটু পরিচিত হই হিসাব বিজ্ঞান নিয়ে। হিসাব বিজ্ঞান, হিসাব বিজ্ঞানে আমরা সর্বপ্রথম পরিচিত যে ওয়ার্ডটা পাই সেটা হলো লেনদেন। লেনদেন মানে কি? লেন মানে নেওয়া বোঝানো হয়, আর দেন দিয়ে বোঝানো হচ্ছে দেওয়া। এই জিনিসটা আমরা খুবই বেশি পাবো, অর্থাৎ বেশি উচ্চারণ হবে লেনদেন। হিসাব বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় করতে গেলে এই উপাদানটা অর্থাৎ এই ওয়ার্ডটা আমরা খুবই বেশি পাবো। আর লেন অর্থ নেওয়া, দেন অর্থ দেওয়া, এতটুকু জাস্ট মনে রাখো। আচ্ছা, আমরা হিসাব বিজ্ঞানের মূল উপাদানগুলিতে আসি একটু। মূল উপাদান। আচ্ছা, আমরা সব জাবেদাটা খুবই আমাদের জন্য গুরুত্বপূর্ণ এই অধ্যায়। জাবেদাটা দেখো, জাবেদার দুইটা অংশ, একটা হলো ডেবিট, একটা হলো ক্রেডিট। আচ্ছা, ডেবিটে কি অংশ আছে? ডেবিটে আছে সম্পদ আর ব্যয়, উত্তোলন। ক্রেডিটে কি আছে? আয়, দায়, মূলধন। এখন সর্বপ্রথম আমরা দেখলাম লেনদেনটা কি, তারপরে আমাদের খুব পরিচিত ওয়ার্ড হলো লেনদেনের পরে জাবেদাটা। জাবেদার দুইটা অংশ আছে, একটা হলো ডেবিট আর একটা হলো ক্রেডিট পার্ট। হ্যাঁ, আচ্ছা, ডেবিটে কি আছে? সম্পদ আছে, ব্যয় আছে, উত্তোলন আছে, আয় আছে, দায় আছে, মূলধন আছে। একটা জিনিস আমরা যখন জাবেদা নির্ণয় করতে যাব তখন আমাদের এটা খুবই প্রয়োজন পড়বে। এবং একটু লক্ষ্য করি, এই যে যে অংশগুলি ডেবিট পাশে আছে, এই অংশগুলি কোনোভাবে যদি বৃদ্ধি পায় তাকে আমরা ডেবিট বলবো, আর যদি এগুলি কোনোভাবে হ্রাস পায় তাহলে আমরা একে ক্রেডিট বলবো, অর্থাৎ ক্রেডিট করব। এই ওয়ার্ডগুলি যদি কোনোভাবে বৃদ্ধি পায় তাহলে আমরা ক্রেডিট করব, আর কোনোভাবে যদি হ্রাস পায় তাহলে ডেবিট করব। আচ্ছা, একটু আমরা এদিকে আসি। আচ্ছা, সম্পদ, ব্যয়, উত্তোলন, আয়, দায়, মূলধন। এখন সম্পদটা কি? বা পৃথিবীতে সম্পদের অভাব নাই, আমাদের ব্যয় করার জিনিসের অভাব নাই, আয়েরও অনেক প্রসেস আছে, দায় হওয়ারও অনেক প্রসেস আছে। আচ্ছা, এখন আমাদের সম্পদ চিনতে হবে, ব্যয় চিনতে হবে, উত্তোলন চিনতে হবে, আয় চিনতে হবে, দায় চিনতে হবে, মূলধন চিনতে হবে। আচ্ছা, আমরা আসি আগে সম্পদগুলি চিনি। যেমন নগদ টাকাকে, অর্থাৎ নগদ, এটাকে আমরা সম্পদ বলবো। এটাকে কি বলবো? সম্পদ। মূল কথা আজকে আমরা শিখবো এই সম্পদ কি কি, এগুলি শিখবো, ব্যয় কি কি সেটা শিখবো, আয় কি কি সেটা শিখবো, দায় কি সেটা শিখবো, মূলধন কি সেটা শিখবো। আচ্ছা, তাহলে আমরা এক নম্বর পাইলাম নগদটাকে সম্পদ বলা হবে। তারপরে ধরো ঘরের আসবাবপত্র, আসবাবপত্র, এইগুলিকেও সম্পদ বলা হয়। তারপরে ধরো ব্যাংক, ব্যাংকে যে আমরা অ্যাকাউন্ট খুলে যে টাকা রাখি এটাকে আমরা সম্পদ বলবো। তারপরে আমরা যে যন্ত্রপাতি কিনি, যন্ত্রপাতি, সেটাকেও আমরা সম্পদ বলবো। আচ্ছা, তারপরে ধরো আমরা অগ্রিম যদি খরচ করি, অগ্রিম যদি খরচ করি সেটাকেও আমরা সম্পদ বলবো। অগ্রিম যত খরচ এটাকে আমরা সম্পদ বলে থাকি। আচ্ছা, তারপরে ধরো অফিসের জন্য যে সরঞ্জাম কিনি, অফিসের জন্য যে সরঞ্জাম কিনি, অফিসের জন্য সরঞ্জাম, অফিস সরঞ্জাম, এটাও আমার জন্য সম্পদ, এটাও আমার জন্য কি সম্পদ। আচ্ছা, আরেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো দেনাদার। দেনাদারটা আমাদের জন্য সম্পদ। আচ্ছা, একটু আমরা দেনাদার নিয়ে কথা বলি। দেনাদার কি? দেখো দেনাদারটা কি, দেনাদার কিভাবে সৃষ্টি হয়? বাকিতে যদি আমরা কিছু বিক্রয় করি তখন সেটা দেনাদার বলা হয়ে থাকে। আচ্ছা, আমি একটু বলি আরেকটু, আমরা কোনো জিনিস যদি বাকিতে বিক্রি করি, অর্থাৎ আমার প্রোডাক্ট আমি বাকিতে বিক্রি করলাম, আমি এই প্রোডাক্ট বিক্রি করার মাধ্যমে আমি কিছুদিন পরে হলো এই টাকাটা কি ফেরত পাবো বাকিতে বিক্রি করলে। আর যার কাছে টাকাটা আমি পাবো তাকে আমি দেনাদার বলবো। আমি আমার প্রোডাক্ট কারো কাছে বাকিতে বিক্রি করলে ওই ব্যক্তি আমার কাছে দেনাদার হিসাবে থাকবে। আর আমরা যেহেতু টাকাটা পাবো, একটা সময় না একটা সময় পাবো, সেই জন্য আমরা এটাকে প্রাপ্য বলবো। আরেকটা কথা কি বলবো? প্রাপ্য বলবো। প্রাপ্য যা দেনাদারও তাই।
দেনাদারও তাই। এই জন্য বলতেছি দেনাদারটাকে সম্পদ বলতেছি, কারণ এই টাকাটা আমি পাবো। অর্থাৎ আমরা বলছিলাম নগদ সম্পদ, নগদটা কি সম্পদ। আমি এই জন্য বলতেছি দেনাদারটা কেন সম্পদ, দেনাদারটা এই কারণেই সম্পদ, কারণ আমি বাকিতে বিক্রি করার পর, আমি যখন পণ্য বাকিতে বিক্রি করব, আমি একটা ওই বাকিতে বিক্রি করার পরে লোকটার কাছে আমি টাকাটা আশা করি কোনো একটা সময় আমার টাকাটা ফেরত দিবে, এই জন্য সে আমার কাছে কি সম্পদ, কারণ ও যেটা আমার কাছে ফেরত দিবে সেটা টাকা ফেরত দিবে, আর টাকা কি নগদ টাকা দিবে, আর নগদ টাকা তো সম্পদ, এই কারণে দেনাদারকে সম্পদ বলা হয়ে থাকে। এটা হলো সম্পদের জিনিস গেল। আমরা সম্পদ যেগুলি ছিল সেগুলি আমরা দেখলাম, মানে যতটুকু প্রয়োজন অতটুকু আমাদের সম্পদগুলি চিনা হয়ে গেছে। এখন আমরা আসবো একটা জিনিস, সেটা হলো দায়। দায়ের মধ্যে একটু আমাদের বুঝতে হবে দায়টা কি। আচ্ছা, আমরা দায়টা কিভাবে সৃষ্টি হয়, আমাদের দায়টা কিভাবে সৃষ্টি হয়? যদি আমরা বাকিতে ক্রয় করি, কোনো জিনিস যদি বাকিতে ক্রয় করি তার মাধ্যমে কি দায়টা সৃষ্টি হয়। একটা জিনিস মনে রাখবা, বাকিতে যখন আমি ক্রয় করব, আমি কারো কাছ থেকে যদি কোনো কিছু বাকিতে ক্রয় করি, অবশ্যই সে আমার কাছে টাকাটা পায়, আর যে আমার কাছে টাকা পাবে তাকে আমরা পাওনাদার বলবো। আর পাওনাদারকেই দায় বলা হয়। পাওনাদারকে কি বলা হয়? দায় বলা হয়ে থাকে। আচ্ছা, এই পাওনাদারকে আরেকটা ভাষা, আরেকটা সিনোনিম আছে, এই পাওনাদার আরেকটা সিনোনিম আছে, সেটা হলো প্রদেয়। অর্থাৎ সে টাকাটা পাবে, যে টাকাটা পাবে তাকে প্রদেয় বলা হয়। অর্থাৎ প্রদেয়ের যে অর্থ বোঝায়, পাওনাদার কি একই অর্থ দাঁড়ায়, এই জন্য পাওনাদারকেও দায় বলা হয়, প্রদেয়কেও দায় বলা হয়ে থাকে। আচ্ছা, এর মাঝে আমি একটা জিনিস তোমাদের শিখাই দিচ্ছি। সব থেকে আমরা অ্যাকাউন্টিং এর যে সূত্রটা বেশি ব্যবহার করে থাকি সেটা হলো একটা সমীকরণ, এ সমান সমান এল প্লাস ও ই। এই জিনিসটা আমরা খুবই ব্যবহার করে থাকি। অর্থাৎ এই দ্বিতীয় অধ্যায় ম্যাথটা হবে এর উপরে নির্ভর করে, অর্থাৎ এই সমীকরণের ম্যাথ থাকবে বেশি থাকবে। আচ্ছা, এই জন্য আমি একটু চিনা রাখছি, জাস্ট ওয়ার্ডগুলি কি কি একটু চিনা রাখছি। এটাকে বলা হয় সম্পদ, মানে অ্যাসেট বলা হয়, আর এলটাকে বলা হয় দায়, ওইটাকে বলা হয় মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব বলা হয়ে থাকে। আচ্ছা, আজকে আমরা একটা জাবেদা দিয়ে শুরু করি, অর্থাৎ জাবেদা আমরা কিভাবে করব সেই লেনদেনের মাধ্যমে আমরা জাবেদাগুলো একটু করি। আচ্ছা, এদিকে আসি। ধরো পণ্য ক্রয় করলাম, লেনদেন একটা লিখলাম পণ্য ক্রয়, পণ্য ক্রয় 500 টাকার।
আচ্ছা, একটা সূত্র আছে, স্বাভাবিকভাবে অ্যাকাউন্টিংটা যদি বুঝে পড়তে হয় তোমার, অর্থাৎ জাবেদা যদি তোমার বুঝতেই হয়, তাহলে এই প্রসেসটা অবলম্বন অবশ্যই তোমার করতে হবে। তাহলে জেনুইন ভাবে তুমি জাবেদার প্রসেসটা তুমি শিখতে পারবা। আচ্ছা, কি আছে দেখি। আমরা সবসময় প্রশ্ন করব কি এবং কিভাবে। এটা মানে তুমি জাবেদা শিখার প্রাথমিক ধাপ, যখন তুমি জাবেদাগুলি নির্ণয় করা শিখে যাবা, দেখবা কি এগুলি কিছুই লাগবে না, তুমি জাস্ট দেখবা আর জাবেদাগুলি করবা, আরো শর্টকাটে তুমি শিখতে পারো তখন। কি করছি আমরা দেখো, পণ্য ক্রয় করছি। আমরা কি করছি? পণ্য ক্রয় করছি। আমরা কি করছি? পণ্য ক্রয় করছি। কিভাবে করছি? নগদ টাকা দিয়ে করছি। কিভাবে করছি? নগদ টাকা দিয়ে করছি। আবার দেখো ভালো করে লক্ষ্য করো, পণ্য ক্রয় করছি 500 টাকার, পণ্য ক্রয় করছি 500 টাকার। আমি কি করছি প্রথমে সেটা নির্ণয় করব। আমি করছি পণ্য ক্রয় করছি, কিভাবে করছি? নগদে করছি। আচ্ছা, সেই দুইটা জিনিস আমরা লিখে ফেলছি। আচ্ছা, যখন আমরা পণ্য ক্রয় করি আমাদের কি হয়? ব্যয় না আয় না তোমার? আচ্ছা, পণ্য যখন কোনো কিছু যদি আমি ক্রয় করি তখন আমি তাকে সম্পদ বলবো নাকি ব্যয় বলবো না উত্তোলন বলবো? অবশ্যই আমি পণ্য ক্রয় করা, যখন আমরা পণ্যটা ক্রয় করি তখন এটা আমরা স্বাভাবিক আঞ্চলিক ভাষা বলি খরচ, আর যেটা হিসাব বিজ্ঞান ভাষায় আমরা বলবো ব্যয়। পণ্য ক্রয়কে আমরা ব্যয় বলে থাকি। পণ্য ক্রয়, পণ্য ক্রয়টা কি? পণ্য ক্রয় করার মাধ্যমে ব্যয় সংগঠিত হয়ে থাকে। আচ্ছা, নগদটা কি? আচ্ছা, আমরা এখানে একটু শিখেছিলাম নগদ মানে সম্পদ। তাহলে এই যেখানে যেহেতু নগদ পাইছি, নগদের নিচে আমরা লিখবো সম্পদ। আচ্ছা, তুমি পণ্য ক্রয় করার মাধ্যমে তোমার কি ব্যয় বৃদ্ধি পাইছে না ব্যয় কমে গেছে? তুমি যখন পণ্যটা ক্রয় করবা, তোমার এই পণ্য ক্রয় করার মাধ্যমে তোমার কি হবে? ব্যয় বৃদ্ধি পাবে। সুতরাং আমরা ব্যয় বৃদ্ধি লিখবো, অর্থাৎ প্লাস যদি লিখি তাহলে বোঝাবে ব্যয় বৃদ্ধি। আচ্ছা, তুমি পণ্যটা ক্রয় করছো, পণ্য ক্রয় করার মানে পণ্য যখন ক্রয় করছো তুমি কি নগদ টাকা দিয়ে দিছো? কি দিয়েছো? নগদ টাকা। অর্থাৎ তোমার কাছে নগদ টাকা আর নাই। তুমি যখন পণ্যটা কিনছো তখন তুমি নগদ টাকা কি দোকানে দিয়ে আসছো, অর্থাৎ নগদ টাকা তোমার কি চলে গেছে, অর্থাৎ বিয়োগ হয়ে গেছে। আমরা এখন দেখি ব্যয় যদি বৃদ্ধি পায়, এখানে লেখা আছে ব্যয় যদি বৃদ্ধি পায়, সূত্রটা একটু লক্ষ্য করো। আমরা এখন জাবেদার নির্ণয় করব কিভাবে। ব্যয় যদি বৃদ্ধি পায়, লেখাই আছে একদম সর্বপ্রথম, ব্যয় যদি বৃদ্ধি পায় তখন আমরা ডেবিট বলবো, অর্থাৎ এইটা ডেবিট নির্ণয় করব, ডেবিট হিসেবে আখ্যায়িত করব। সম্পদ, আচ্ছা দেখো নগদ যা সম্পদও তাই, নগদ হ্রাস পাওয়া মানে কি সম্পদ হ্রাস পাওয়া। এইখানে দেখি আমরা একটু, সম্পদ যদি হ্রাস পায় তাহলে আমরা এটাকে ক্রেডিট বলবো। কি বলবো? ক্রেডিট বলবো। আচ্ছা, এখন মূল থিম যেটার জন্য আমরা এত কিছু করতেছি সেটা একটু দেখি। আচ্ছা, যেটা ডেবিট সেটা আগে লিখবো, যেটা ক্রেডিট সেটা পরে লিখবো।
আমরা কি পাইছি? পণ্য ক্রয় করছি। তাহলে এখানে পণ্য ক্রয় আছে, ব্যয় আছে, আমরা এখান থেকে যে কোনো একটা নিব। কোন নামে হিসাব হয়? পণ্য ক্রয় নামে হিসাব হয়, ব্যয় নামে কখনো হিসাব হয় না। এই জন্য আমি ক্রয় হিসাব লিখব, ক্রয় হিসাব ডেবিট। আচ্ছা, তারপরে এই পাশটা আসে, নগদ আছে, সম্পদ আছে, কোন নামে হিসাব হয়? নগদ নামে হিসাব হয় না সম্পদ নামে হিসাব হয়? সম্পদ নামে কোনো হিসাব হয় না, আমাদের এই নগদ নামে হিসাব হয়। এই জন্য নগদান হিসাব কি ক্রেডিট লিখবো। তাই আমরা লিখবো কি নগদান হিসাব ক্রেডিট। আচ্ছা, এই যে একটা প্রসেস দেখো, এটা একটু এখানে লিখছি, একটু একটু সরায় লিখছি, নিয়মই এইটা, যেটা ডেবিট সেটা প্রথম থেকে শুরু করবা, ঠিক তার একটা ওয়ার্ড অথবা দুই ওয়ার্ডের পর থেকে কি দ্বিতীয় অর্থাৎ যে ক্রেডিট হিসাবটা আছে সেটা লিখবা। আচ্ছা, এখানে কত টাকা ছিল? 500 টাকা। আমরা পণ্য ক্রয়ের জাবেদা শিখছি, এবার পণ্য বিক্রয়ের জাবেদাটা শিখবো। আচ্ছা, লিখি পণ্য বিক্রয়, পণ্য বিক্রয় 1000 টাকার। আচ্ছা, আমরা কি করব? প্রথমে কি দিয়ে প্রশ্ন করব, তারপরে কিভাবে দিয়ে প্রশ্ন করব। আচ্ছা, আমরা কি করছি? আমরা বিক্রয় করছি। আমরা কি করছি? বিক্রয় করছি। এই জন্য লিখবো পণ্য বিক্রয় লিখবো, পণ্য বিক্রয়। কিভাবে বিক্রয় করছি? নগদ টাকা দিয়ে বিক্রি করছি, মানে বিক্রি করার পর নগদ টাকা হাতে পাইছি, অর্থাৎ বিক্রি করার মাধ্যমে আমি নগদ টাকা হাতে পেয়েছি। এর জন্য কিভাবে জায়গায় লিখবো কি নগদ। আচ্ছা, পণ্য বিক্রয় কি আমার জন্য সম্পদ, ব্যয়, উত্তোলন, আয়, দায়, মূলধন, কোনটা হবে? নিশ্চয়ই বিক্রি করার মাধ্যমে আমার আয় বাড়ে, অর্থাৎ আয় হবে। এই জন্য আমরা এখানে লিখবো আয়। আচ্ছা, নগদকে কি বলা হয়? আমরা এখানে দেখি নগদকে কি বলি আমরা? সম্পদ বলি। সেই নগদের নিচে আমরা সম্পদ লিখব, সম্পদ। আচ্ছা, পণ্য বিক্রি করার মাধ্যমে কি আমার আয় বৃদ্ধি পায় না কমে? আচ্ছা, পণ্য বিক্রি করার মাধ্যমে আমাদের আয় বৃদ্ধি পায়, এই যে লেখায় আছে। আচ্ছা, আমরা আবার একটু বলি, পণ্য বিক্রি করার মাধ্যমে আয় আমাদের বৃদ্ধি পায় এবং পণ্য যখন বিক্রি করি আমি তখন নগদ টাকা হাতে পাই, অর্থাৎ নগদ টাকা আমার কাছে আসছে, অর্থাৎ নগদ বৃদ্ধি পাইছে। অর্থাৎ কি বলতেছি আমরা? নগদ টাকা বৃদ্ধি কি পাইছে। পণ্য বিক্রি করার মাধ্যমে আয় বৃদ্ধি পাইছে এবং নগদ টাকা হাতে আসছে, অর্থাৎ নগদ টাকা আমার বৃদ্ধি পাইছে। আচ্ছা, নগদ যা সম্পদও তাই।
এখন সূত্র এখানে জাবেদার সূত্রের মধ্যে চলে আসি। আয় প্লাস আছে, এখানে কি আয় প্লাস আছে, অর্থাৎ কি আয়টা ক্রেডিট হবে, আয়টা কি হবে? ক্রেডিট হবে। আচ্ছা, নগদ মানে সম্পদ, সম্পদ এখানে প্লাস আছে, তাহলে এইখানে সম্পদটা কি আকারে আছে? প্লাস আকারে আছে, এই জন্য এটাকে ডেবিট করা হবে, ডেবিট লিখবো। আচ্ছা, আমাদের মূল থিমে চলে যায়। আচ্ছা, এইটা আর এটা নিব, কোন নামে হিসাব হয়? পণ্য বিক্রয় নামে না আয় নামে হিসাব হয়? আয় নামে কখনোই হিসাব হয় না, আমাদের বিক্রয় নামে হিসাব হয়। এই জন্য আমরা লিখবো কি? বিক্রয় হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব কি লিখবো? ক্রেডিট। আচ্ছা, ডেবিট কোনটা? নগদ। আচ্ছা, ডেবিট তো এইটা, এই পাশটা কি ডেবিট পাইছি, এই পাশে এসে আমরা ডেবিট পাইছি। আচ্ছা, নগদটা কি নগদ নামে হিসাব হবে না সম্পদ নামে হিসাব হবে? সম্পদ নামে হিসাব হয় না, নগদ নামে হিসাব হয়। তাহলে নগদান হিসাব কি হবে? ডেবিট হবে। আমরা লিখবো নগদান হিসাব ডেবিট। কত টাকা? 1000 টাকা ছিল আমাদের।